আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা Pavel's Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। বাংলা প্রথম পত্র রানার কবিতাটি কি লেখছে এখান থেকে মাত্র কয়েকটা এমসিকিউ এবং সৃজনশীল দেবো হান্ড্রেড পার্সেন্ট যাতে কমন পড়ে এবছর যারা এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য। আমরা এই রানার কবিতাটা লিখছে মূলত কি বলতো? সুকান্ত ভট্টাচার্য, ঠিক না? এই সুকান্ত ভট্টাচার্য হচ্ছে কবিদের মধ্যে সবচেয়ে মানে নবীন, ঠিক আছে, মানে ছোটো, সবচেয়ে ছোটো, মাত্র একুশ বছর, বিশ বছর নয় মাসে মারা যায়, টোটাল একুশ বছর ধরা যায়, মাত্র একুশ বছর বয়সে তিনি মারা গেছে, ঠিক আছে। আর এই একুশ বছরের জীবনে সে অনেক কিছু লিখছে, ঠিক আছে। তো এই তথ্যটা তোমাদেরকে আমি জানাইলাম। সো এখন আমরা সরাসরি তত্ত্বকণিকা পড়ার পর কিছু এমসিকিউ সাজেশন দিচ্ছি, সরাসরি দেখে নাও। আর এই যে অ্যানালাইসটা একটু দেখতে পারো, এই অধ্যায় অর্থাৎ এই কবিতা থেকে দেখো বিগত সালে প্রত্যেকটা বোর্ডে কিন্তু আসছে মোটামুটিভাবে, সৃজনশীল আসছে, এমসিকিউ আসছে। তাহলে সৃজনশীল আর এমসিকিউ দুটোটাই পড়া দরকার এই অধ্যায় থেকে। এই তত্ত্বকণিকা কণিকাটা একটা স্ক্রিনশট নিয়ে সুন্দর করে নোট কাটা করে রাখো, ঠিক আছে। এই যে রানার চুটে কোথায় দিগান দিগন্ত থেকে দিগান্তে, ঠিক আছে, মানে একদিক থেকে অন্যদিকে চুটেই থাকে। তারপর দেখো রানার পথ চলে কিভাবে, হরিণের বেগে সবচেয়ে বেশি, ঠিক আছে। আচ্ছা, এটা একটা স্ক্রিনশট দিয়ে একদম মুখস্থ করে ফেলো। আর এই কবির জন্মসালটা অবশ্যই মুখস্থ করবা তোমরা, অবশ্যই মুখস্থ করবা। এই যে তারপর সে মৃত্যুবরণ করছে মাত্র একুশ বছর, প্রকৃতপক্ষে কিন্তু একুশ না, আমি তোমাদেরকে এক্স্যাক্টলি যে তারিখটা এটা বলছি, একুশ বিশ বছর নয় মাসে মারা যায়, এই কারণে একুশ বছর ধরছে আর কি, ঠিক আছে। আচ্ছা, দুইটা সৃজনশীল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। এক এই যে একটা হচ্ছে বরিশাল বোর্ড তেইশে যেটা আসছে, এই সৃজনশীলটা পড়বা। রানার কাজে নিয়েছে কিসের, মানে রানার যে কাজটা নিয়েছে এটা কিসের কাজটা নিয়েছে এটা পড়বা। আর হচ্ছে দিনাজপুর জেলা স্কুল, এই যে এটা আসছে এটা পড়বা। এই দুইটা সৃজনশীল পড়বা, হুবহু কমন পড়তে পারে সকল বোর্ডের জন্য। এখন হচ্ছে তোমাদেরকে আমি এমসিকিউ দিচ্ছি কয়েকটা। আচ্ছা, তোমরা হচ্ছে আরেকটা কাজ করতে পারো, কয়েকটা জ্ঞানমূলক দেখে নিতে পারো, ঠিক আছে। এই যে রানার কাজ নিয়েছি কিসের বলতো, এই যে নতুন কবর আনার, মানে নতুন কবর আনে আর কি, ঠিক আছে। তারপর দেখো এই যে রানারের কাঁধে কিসের বোঝা, বোঝাটা মনে হচ্ছে কবরের, মানে কবরের কাগজের আর কি, ঠিক আছে। তারপর রানারের ক্লান্ত শ্বাস, যে ক্লান্ত হয়ে গেছে তারপর শ্বাস কি ছুটেছে বা ছুঁয়েছে, এটা মূলত কি বলতো, নতুন কবর কবি কোথায় পৌঁছে দিতে বলছে, এটা বলতো কোথায় হবে, অগ্রগতিতে, ঠিক আছে। সো সুন্দর করে দেখে নাও। এই যে মাত্র চোদ্দটা জ্ঞানমূলক করো, এখন হচ্ছে এমসিকিউ। রানারের দুঃখ কেবল জানবে পাথরের কি তৃণ, ঠিক আছে। রানার কবিতাটি কোন কাব্য থেকে সংকলিত হয়েছে বা সংকলন হয়েছে এটা সুন্দর করে পড়বা, একদম মুখস্থ করে। চারপত্র, চারপত্র হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের একটা কি গ্রন্থ, ঠিক আছে। আচ্ছা, বা কাব্যগ্রন্থ। আচ্ছা, তারপর এই যে এটা পড়বা, রানার কবিতায় কবির মূল ভাবনাটা কি ছিল মূলত, এটা তোমাকে জানতে হবে। মূল ভাবনাটা হচ্ছে মানুষ হিসাবে শ্রমজীবী, শ্রমজীবী যারা আছে, শ্রমজীবী মানুষের মহত্ব, মানে মহান আত্মাটাকে জানা, ঠিক আছে। তারপর এই যে তার মৃত্যুবরণ, তারপর রানার কি হাতে পথ চলছে, এটা তো জানোই, কবরের বোঝা।
আচ্ছা, তারপরে এখান থেকে পড়বা তোমরা, এই পুরোটাই পড়বা। এই যে বেশি পড়বা এটা, রানার কবিতায় মিটমিট করে চাইকে তারারা, ঠিক আছে? মাত্র বিশটা পড়বা, বেশি পড়ার দরকার নেই। এখান থেকে মাত্র এই বিশটা পড়বা তোমরা, এই বিশ পর্যন্ত পড়লেই একদম এনাফ, ঠিক আছে? আমি বারবার বলছি, এই যে দেখো, এটা একটু ভালো করে পড়বা। রানার কোনটিকে বেশি ভয় পায় মূলত? সূর্য ওঠা। রানার সূর্য ওঠা তাকে সবচেয়ে বেশি ভয় পায়। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওটি। প্রত্যেকটা পার্ট টু পার্ট আমার এভাবে সাজেশন দেওয়া আছে। পরীক্ষার আগের দিন রাত্রে যদি তুমি দেখে যাও, হান্ড্রেড পার্সেন্ট তোমার রেজাল্টটা ভালো হয়ে যাবে।